এ মাটি বশ্যতা স্বীকার করে না। বিজেপি যদি ভাবে গায়ের জোরে করবো, পার্লামেন্টের ভিতরেও লড়াই হবে, বাইরেও লড়াই হবে। বিজেপির ক্ষমতা থাকলে করুক না। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোথায়? কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, আপনার তো মেজরিটি নেই। আপনি মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। আপনি একদিকে ইলেকশন কমিশনকে লাগাচ্ছেন, আর একদিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে লাগাচ্ছেন, ডাইরেক্টরেটকে লাগাচ্ছেন। ই স্কোয়ার, একটা ই হচ্ছে ইলেকশন কমিশন, আর একটা ই হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একটা ইডিকে লাগিয়ে আপনি বিরোধী নেতাদের স্তব্ধ করতে চাইছেন, বিরোধী শূন্য করতে চাইছেন, আর একটা ইকে লাগিয়ে আপনি ভারতবর্ষের নাগরিকদের অধিকার ছিনিয়ে ছিনিয়ে নিতে চাইছেন। আর যেই আপনি এসআইআর করতে ব্যর্থ হয়েছে, ঠিক সেই সময় দৃষ্টি ঘোরানোর জন্য হঠাৎ দশ ঘন্টার নোটিশে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নিয়ে এসছে। বিজেপির ক্ষমতা থাকলে পাস করুক না, আমি তো বাংলার মাটি থেকে চ্যালেঞ্জ করে বলছি, এদের ক্ষমতা নেই। বিজেপিতে যারা গেছে তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হয় না কেন? যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার অভিযোগ, যাদেরকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গিয়েছে অন ক্যামেরা, তাদেরকে হাইকোর্ট প্রোটেকশন দিয়ে রেখেছে। কার কথায়? কি কুইড প্রো কুও হয়েছে আমি তো জানতে চাই। তারা পুলিশকে মহিলাদের যে ভাষায় যে কটূক্তি করছে, কার্যত যে ভাষায় আক্রমণ করছে, তারপর হাইকোর্ট নীরব কেন? ডিলটা কি? আমার জন্য আইন এক, আর সে বিজেপি করে বলে তার জন্য আইন আর এক। আমরা তো দেশের নাগরিক। গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বাংলা, যে যেখানে থাকুক না কেন, আইন তো সর্বত্র এক হওয়া উচিত। বিজেপিতে যারা গেছে তারা তো সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত। আমি তো নাম বলছি আপনাদের। অজিত পাওয়ারের বিরুদ্ধে এই বিজেপি অভিযোগ করেনি, এই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে বিজেপি অভিযোগ করেনি, এই অজিত পাওয়ারের বিরুদ্ধে করেনি, ইয়েডিউরাপ্পার বিরুদ্ধে আপনারা অভিযোগ পাননি।
কটা তদন্ত হয়েছে এদের বিরুদ্ধে? আর যারা এদের কাছে বশ্যতা স্বীকার করেনি তাদেরকে শিক্ষা দিতে, তাদেরকে ধমকাতে, চমকাতে, আক্রমণ করতে ইডি সিবিআই লাগানো হচ্ছে। আমরা তো ইডি সিবিআই লড়েছি, আমার বিরুদ্ধে তো ছ বছর থেকে লড়ছে। তা আমার আমার বিরুদ্ধে ছ বছর থেকে লড়তো, একটা কেসে কোনো কোনো কিছু কেস ডায়েরি কোর্ট বারবার চাওয়ার পরে জমা দিতে পারেনি, ক্ষমা চাইবে? তিরিশ দিন যদি কেউ হেফাজতে থাকে তাকে পদত্যাগ করতে হবে। আরে সেটা কোর্ট ঠিক করবে, আপনি কে? ভারতবর্ষের বিচার ব্যবস্থা নেই? আমি গিলটি না আমি innocent, that court will decide. আইন আইনের মতো চলবে। আপনি আইনের ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন, আপনি কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। এই তো নতুন ভারতের নিদারুণ নিদর্শন, এই তো উদাহরণ। বিজেপি যখন ফার্মার বিল ইন্ট্রোডিউস করলো, বিজেপির ইন্টেনশন কি ছিল? ফার্মারদের পাশে দাঁড়ানো, কৃষকদের পাশে দাঁড়ানো, তার শিল্পপতি বন্ধুদের পাশে দাঁড়ানো, তাদের যাতে আরো শ্রীবৃদ্ধি হয়। যখন ডিমনিটাইজেশন করলো, আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস, কিন্তু লাইনে একশো চল্লিশ কোটি মানুষকে দাঁড় করিয়ে গরিব মানুষের চোখের জল ফেলে নয়। আপনাদের উদ্দেশ্য ছিল আপনাদের বন্ধুদের কালো টাকা সাদা করা। আজকে দেশ রসাতলে, তারা আরো ধনী থেকে ধনী হয়ে চলেছে। যখন আপনারা সিএ করলেন, আপনাদের উদ্দেশ্য নাগরিকত্ব দেওয়া নয়, নাগরিকত্ব নেওয়া, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা। আপনাদের উদ্দেশ্য কোনোদিন দুর্নীতি রোখা নয়, আপনাদের উদ্দেশ্য গভর্নমেন্ট ভাঙা। মহারাষ্ট্রে যে কায়দা আপনারা গভর্নমেন্ট ভেঙেছেন, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করবেন, গভর্নমেন্ট ভাঙবেন, আর জোর জবরদস্তি ইডি সিবিআই লাগিয়ে আপনারা দলে জয়েন করাবেন। এই জন্য তো বিল আনা হচ্ছে। সরকার কর্মসংস্থান নিয়ে একটা বিল আনুক, বাংলার পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে, বিল আনুক। হাইকোর্ট বলে দেওয়ার পর একশো দিনের টাকা শুরু করার জায়গায় আবার হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জল জীবন মিশনে প্রায় হাজার হাজার কোটি টাকা রাজ্যের বন্ধ, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জিএসটি করে বলেছিলেন দেশের অর্থনীতিকে শক্তিশালী করবেন, দেশের বকেয়া পাওনা আজকে হাজার হাজার কোটি টাকা রাজ্যের আটকে রেখে দিয়েছেন, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। বিরোধীদের স্তব্ধ করতে বিল আনার কথা মনে পড়ে।
অন্য পার্টি আর তৃণমূলের মধ্যে পার্থক্য আছে। তৃণমূলের আজকে ওই আঠাশ জন সাংসদ, বসিরহাটে আমাদের সাংসদ নেই, বসিরহাটে হাজি নুরুল প্রয়াত হয়েছে, ভয় ইলেকশনটাও করাতে পারে না, গোয়ারা হারবে বলে। মানুষকে ফেস করে না তো ভয় কেন? আমরা তো বলছি আপনারা এসআইআর করান না, কাশ্মীর থেকে কন্যাকুমারী এসআইআর করান, সরকারকে বলুন আগে ইস্তফা দিতে। ভোটার লিস্টে যদি ইরেগুলারিটি থাকে আর ভোটার লিস্টে যদি গরমিল হয় বা ভোটার লিস্টে যদি কোন রকম কোনো অবৈধ কিছু থেকে থাকে, তাহলে সরকারও তো অবৈধ। এই ভোটার লিস্টের নিরিখেই তো আপনি নির্বাচিত। ভোটার লিস্ট অবৈধ হলে আপনি অবৈধ। গভর্নমেন্ট ডিসলভ হোক, লোকসভা ডিসলভ হোক, গভর্নমেন্ট রিজাইন করুক, আপনি এসআইআর করান, নতুন গভর্নমেন্ট, নতুন নির্বাচন হোক। আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না। ডায়মন্ড হারবার নিয়ে আমার বিরুদ্ধে অ্যালিগেশন তোলা হয়েছিল, দিল্লি থেকে প্রেস কনফারেন্স করিয়ে। একটা বুথে একটা অ্যাড্রেসে কেন পঁয়তাল্লিশ জন ভোট দেন? আমি তো বিয়াল্লিশ জন একচল্লিশ জনকে দাঁড় করিয়ে ভিডিও করে পাঠিয়েছি, জবাব দিয়েছে? জান না, আপনারা অনুরাগ ঠাকুরকে কি জিজ্ঞেস করুন, কারো তো জিজ্ঞেস করার ক্ষমতা নেই, যত প্রশ্ন আমাদেরকে করবে। জিজ্ঞেস করুন যে Abhishek Banerjee এই ভিডিও ক্লিপটা পাঠিয়েছে, পেন ড্রাইভে করে দেখেছেন? তার উত্তর দিতে পারবেন? তার মধ্যে তিনজন বিয়ে হয়ে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, একজন মারা গেছে। এই তো ছেচল্লিশ সাতচল্লিশ জনের হিসেব। আমরা যে অভিযোগগুলো তুলেছি যে মহারাষ্ট্রে, কর্ণাটকা একটা ছোট্ট আট বাই দশের ঘরে দেড়শো জন ভোটার, আপনি দাঁড় করান না দেড়শো জন ভোটারকে, এ দায় কার? উত্তরপ্রদেশে ভোটের গরমিলের খবর যে তথ্য পাচ্ছি আমরা, আমাদের নেত্রী Mamata Banerjee প্রথম দিন সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর থেকে দেখিয়েছিল যে এক এপিক লিস্টে গুজরাটেও ভোট দিচ্ছে, আবার বাংলায়ও ভোট দিচ্ছে। আমরাই তো প্রথম ধরেছি। যদি ভোটার লিস্টে ইরেগুলারিটি থাকে, আগে তো তদানীন্তন যে সিইসি ছিল, ইলেকশন কমিশনার রাজীব কুমার, তাকে গ্রেফতার করা উচিত, তার বিরুদ্ধে এলওসি হওয়া উচিত। আমার বিরুদ্ধে এলওসি করে, আমাকে পঁচিশ লাখ ভোটে নির্বাচিত করেছে, পঁচিশ লাখ ভোটার ভোট দিয়ে নির্বাচিত করেছে। এক একটা লোকসভা কেন্দ্রে পঁচিশ লাখ ত্রিশ লাখ করে ভোটার হয়। আমার বিরুদ্ধে এলওসি এলওসি করে, রাজীব কুমারের বিরুদ্ধে এলওসি করা উচিত।